সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই ও বোনেরা, আজকে আমরা অনেক মহৎ একটি কাজ শুরু করতে যাচ্ছি, অর্থাৎ তিরিশ ঘন্টায় কোরআনে কারিম শিক্ষা। আমি আশা করব এই ক্লাসগুলো যদি আপনি ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে পারেন এবং ফলো করেন, এবং এটা আমি যেই নিয়মে পড়াবো সেই নিয়ম অনুযায়ী যদি আপনি পড়তে পারেন, তাহলে আমি আশা রাখি এবং বিশ্বাস রাখি ইনশাআল্লাহ তাআলা আপনি হিফজখানার বাচ্চারা অর্থাৎ হাফেজে কোরআন যারা, তারা যেভাবে তাজবিদ সহকারে সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারে পবিত্র কালামুল্লাহ শরীফ, আপনিও ঠিক সেভাবে তিলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের তিরিশ ঘন্টায় কোরআন শিক্ষার প্রথম ক্লাস। তবে আমি অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসগুলো করলে তাহলে আশা করি ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। ক্লাস শুরু করার পূর্বে দুরূদ শরীফ পড়ে নিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের তিরিশ ঘন্টায় কোরআন শিক্ষার প্রথম ক্লাস। এই প্রথম ক্লাসে আমরা আরবি উনত্রিশ হরফের সঠিক উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। সবাই আমার সাথে সাথে পড়ুন। আলিফ, আলিফ। এই যে হরফটা পড়েছি, এই হরফটা তাড়াতাড়ি উচ্চারণ হবে আলিফ, এবং বাতাস প্রবাহিত থাকবে, বাতাস জারি থাকবে, দুই ঠোঁটের মাঝখান থেকে উচ্চারণটা উচ্চারণটা হবে আলিফ, আলিফ। এভাবে কিন্তু এই আলিফকে টেনে পড়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। আলিফ, আলিফ, বা, বা, এই যে হরফগুলো আমরা পড়ছি, এই হরফগুলো আপনি আশা করি ইনশাল্লাহ চিনেন। তবে যে হরফগুলা দেখবেন আমার উচ্চারণের সাথে আপনার উচ্চারণ মিলে নাই, এই হরফটা আপনি দাগ দিয়ে মার্ক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এই পড়াটা, এই হরফটা যেন আবার পড়তে পারেন, চিহ্নিত করতে পারেন যে এই হরফের উচ্চারণটা আমার সঠিক হয়নি। তবে সব হরফের ক্ষেত্রে নয়, কিছু হরফের উচ্চারণ আপনার সঠিক আছে, আর কিছু কিছু হরফ আছে যেগুলো আপনার উচ্চারণ সহি নয়, সঠিক নয়। তাই সকলে খাতা কলম নিয়ে বসবেন ইনশাল্লাহ। যে হরফটা আপনার উচ্চারণটা সঠিক হবে না, এই হরফটা যেই পর্যন্ত আপনার এই হরফের উচ্চারণটা সঠিক না হবে, দশ বার, বিশ বার, পঞ্চাশ বার, একশো বার, এক হাজার বার, যেই পর্যন্ত না হবে সেই পর্যন্তই আপনার হরফগুলা উচ্চারণ করতে হবে, করতে হবে, আমার সাথে সাথে পড়তে হবে। তাহলে ইনশাল্লাহ সকলেই বা উচ্চারণ করি, বা বা। এরপরে হরফ লক্ষ্য করেন, তা। খুবই নিখুঁতভাবে উচ্চারণ হবে, মোটা করা যাবে না, ত এভাবে মোটা করে পড়া যাবে না, তা খুব সিম্পল পাতলাভাবে উচ্চারণ হবে। তা, তায়ের মাখরাজ কি আমরা মাখরাজ সহকারে জেনে নিব ইনশাল্লাহ। তায়ের মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে, দুই দাঁতের গোড়ার সঙ্গে জিহ্বা লাগিয়ে উচ্চারণ করেন, তা, পাতলা করে উচ্চারণ হবে, তা। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, সা, সা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করেন। যখন আপনি এই সা উচ্চারণ করবেন, এই সা উচ্চারণ করার ক্ষেত্রে অনেকে আমরা সা উচ্চারণ করি। সা উচ্চারণটা কেন হয়? কারণ আমাদের জিহ্বা বের হয় না, জিহ্বা সামনের উপরে যে দুই দাঁত আছে এই দাঁতের আগার সঙ্গে লাগাতে হবে। জিহ্বা বের করেন, সা সা, জিহ্বা বের করে আপনি হরফটা উচ্চারণ করেন, দেখবেন সহিভাবে সঠিকভাবে আপনার উচ্চারণটা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন সা, এই সা উচ্চারণটা কেন হয়? কারণ আমাদের জিহ্বা মুখ থেকে বের হয় না। যখন আমাদের জিহ্বাটা মুখ থেকে বের হয়ে যাবে তখন আপনি দেখবেন আপনার উচ্চারণটা সঠিক হয়ে যাবে। সা সা, তখন আর সা উচ্চারণ হবে না। সা, জিম, জিম। এই জিমের উচ্চারণটা শক্ত হবে। যেমন মুরব্বীরা অনেকে ছোটদেরকে ডাকে, এই শোনো, তখন আমরা কি বলি? জি, জামাল, জামালপুর, সেই জি এবং জামালপুরের জ উচ্চারণ হবে। জিম, জিম। জিমের উচ্চারণ কোথা থেকে হবে? জিহ্বার মধ্যখান থেকে। জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিম। সবাই পড়েন আমার সাথে, সবাই পড়েন জিম। এর পরবর্তী হরফে লক্ষ্য করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম বাতাস বের হবে। হ্যাঁ কোথা থেকে উচ্চারণ হবে? হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম বাতাস জারি থাকবে। হ্যাঁ হ্যাঁ। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, খ খ খ, দাল দাল। দাল কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার আগা। লক্ষ্য করেন, জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে। জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। দাল দাল। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, দাল। এই হরফটার নাম কি বলেন? দাল দাল। দাল কোথা থেকে উচ্চারিত হয়? দাল। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে দাল উচ্চারিত হয়। দাল দাল। দালকে জাল উচ্চারণ করা যাবে না, দালকে দাল পাতলা করে উচ্চারণ হবে। দেখেন আমার সাথে বলেন দাল। জিহ্বার আগাটা সামনের উপরের যেই দুই দাঁতের আগা আছে সেই দুই দাঁতের আগার সঙ্গে মিলিয়ে বলেন, আগার সঙ্গে লাগিয়ে বলেন দাল যাল, রা, রা। সবাই পড়েন রা। জিহ্বার আগার উল্টা পিঠ তালুর সঙ্গে লাগাতে হবে। এ র কোথা থেকে উচ্চারণ হয়? জিহ্বার আগার উল্টা পিঠ উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। র, র, র মোটা হবে র। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন জা, জা। সবাই বলেন জা কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে জা উচ্চারিত হয়। তাহলে সবাই আমার সাথে বলেন জা, জা। সিন, সিন। সরই পাখির নেই আওয়াজ হবে। সিন। সিন কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার আগা নিচের দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় সিন। আরেকবার বলেন আমার সাথে সিন। সিউ সিউ শব্দ হবে সিন। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন শিন, শিন। শিন কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার মধ্যখান হতে, জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় শিন, শিন। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন সাদ, সাদ। সাদের উচ্চারণের স্থান কোথায়? কোথা থেকে সাদ উচ্চারিত হয়? জিহ্বার আগা সামনের নিচের সামনের নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাদ উচ্চারিত হয়। সবাই বলেন সাদ, সাদ। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন দদ, দ, দ, দ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মারের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দ, উপরে মারের সঙ্গে জিহ্বার আগা লাগান দদ, দদ। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, ত। ত মোটা হবে, এই ত উচ্চারণ যেন তায়ের মতো না হয়ে যায়, তা ত পাতলা যেন না হয়, ত মোটা হবে, উচ্চারণ হবে। ত ত জ জ জ পাতলা হবে, পাতলা করে উচ্চারণ হবে। জ কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। জ, আবার জ বলা যাবে না, জ বলে উচ্চারণ সঠিক উচ্চারণ হবে না, পাতলা করে উচ্চারণ হবে জ। এর পরবর্তী হরফে লক্ষ্য করেন আইন, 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 আইন। আইন কোথা থেকে উচ্চারিত হয়? হলকের মধ্যখান হতে। আ আ এই আইন যখন উচ্চারণ করবেন তখন হাতে মুখের ভিতরে তিন হা তিনটি আঙ্গুল ঢোকাবেন। ঢোকানোর পরে দেখবেন যতটুকু মুখ ফাঁকা হবে ততটুকু মুখটা ফাঁকা করে হা করে আইন উচ্চারণ করতে হবে। আ আ আইন আইন, হলকের মধ্যখান হতে আইন উচ্চারিত হয়। গইন, গইন, গইনের মাখরাজ কি? গইন কোথা থেকে উচ্চারিত হবে? গইন হলকের শেষ বাক হতে। গইন কোথা থেকে উচ্চারিত হবে? হলকের শেষ বাক হতে। গ গ গ গ গ গে গ গ গ গ গ হলকের শেষ বাক হতে উচ্চারিত হবে। গইন গইন। ফা ফা, বাতাস জারি থাকবে। ফা, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা উচ্চারিত হয়। ফা, ফা বললে হবে না, পা বললে হবে না, কি বলতে হবে? ফা। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন কফ, ক ক। কাফ বললে সঠিক উচ্চারণ হবে না। সঠিক উচ্চারণ কি? কফ। জিহ্বার গোড়া তারপর আবার উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারিত হয়। কফ, কফ। এর পরবর্তী হরফ দেখেন কাফ, কাফ। কাফের উচ্চারণের স্থান কোথায়? জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ উচ্চারিত হয়। কাফ, কাফ। লাম, লাম। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে লাম উচ্চারিত হয়। লাম। মিম, মিম। মিম কোথা থেকে উচ্চারিত হয়? দুই ঠোঁট হইতে উচ্চারিত হয়। মিম। নুন, নুন। নুন কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে নুন উচ্চারিত হয়। নুন। ওয়াও, ওয়াও। দুই ঠোঁট গোল হবে, দুই ঠোঁট হইতে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল করে, বল মাছ যেভাবে মুখ গোল করে ঠিক সেভাবে গোল করে ওয়াও উচ্চারণ করতে হবে। ওয়াও, ওয়াও। হ্যাঁ, হ্যাঁ। হলকের শুরু হইতে হা উচ্চারিত হয়। হ্যাঁ। হামজা, হামজা, হামজা হলকের শুরু হতে উচ্চারিত হয়। হামজা, হামজা। ইয়া, ইয়া। জিহ্বার মধ্যখান হতে ইয়া উচ্চারিত হয়। ইয়া, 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 ইয়া। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের তিরিশ ঘন্টায় কোরআন শিক্ষার প্রথম ক্লাস এখানে সমাপ্ত করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনার এই প্রথম ক্লাসটি করে আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সকলেই Al Islam media T V subscribe করে এবং বেশি বেশি শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের এই তিরিশ ঘন্টায় কোরআন শিক্ষার প্রথম ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।